স্মার্টফোনে যোগে এসে লাইব্রেরির প্রতি মানুষের আগ্রহ কমেছে বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে এই প্রবণতা বেশি দেখা যাচ্ছে বই পড়ার পরিবর্তে মানুষ এখন স্মার্টফোন সোশ্যাল মিডিয়া ডিজিটাল মাধ্যমে বেশি সময় কাটাচ্ছে এর ফলে লাইব্রেরিগুলোতে আগের মতো ভিড় একেবারেই দেখা যায় না পাঠকের সংখ্যাও কমে গেছে এই পরিস্থিতিতে পাঠাগারগুলো তাদের আকর্ষণ ধরে রাখতে এবং নতুন প্রজন্মের কাছে তাদের প্রাসঙ্গিকতা প্রমাণ করতে বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে স্মার্টফোনের যুগে ব্যতিক্রমী ছবি ধরা পড়ল পুরুলিয়ার বলরামপুরের দেবীপ্রসাদ মেমোরিয়াল লাইব্রেরিতে এখানে গল্প উপন্যাস নয় ছেলেমেয়েরা লাইব্রেরির নির্জন কোনায় বসে এখন সময় কাটাচ্ছে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিতে এবং সেই পরিশ্রম ফলও দিচ্ছে চলতি বছর এই পাঠাগারে বসেই রেল বিভাগে চাকরি পেয়েছেন ছজন এক সময় এই লাইব্রেরির মতো গ্রামীণ পাঠাগারগুলো ছিল জ্ঞানচর্চার প্রাণ কেন্দ্র কিন্তু সময়ের সঙ্গে মানুষের পাঠাভ্যাসে এসেছে পরিবর্তন স্মার্টফোনের দৌলতে লাইব্রেরি যেন হারিয়ে গিয়েছে অনেকটা কিন্তু বলরামপুরের এই ছোট লাইব্রেরিটা নতুন আশার আলো দেখাচ্ছে এই লাইব্রেরিতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছেন বহু তরুণ তরুণী লক্ষ্য সরকারি চাকরি লাইব্রেরির পরিকাঠামো যদিও একেবারেই সন্তোষজনক নয় মাত্র একটা ছোট্ট স্টাডি রুম স্বল্প আলো একটা মাত্র ফ্যান বিশুদ্ধ পানীয় জলের কোনো ব্যবস্থাই নেই ভালো মানের প্রকাশকের বইও হাতে গোনা স্থানীয় পড়ুয়া রোহিত সাউ ওয়াকার আহমেদ এবং ভেগু গড়াই তারা জানিয়েছেন আমরা নিয়মিত পড়তে আসি কিন্তু পরিকাঠামো খুব খারাপ যদি আরো কিছু সুবিধা থাকতো তাহলে আরও বড় স্বপ্ন দেখা সম্ভব হতো কি বলছেন ওয়াকার আহমেদ শুনব तैयारी करने आए हैं और साथ में रेलवे का जितना भी हो सुबह से कई बजे तक समय दे पा हम थोड़ा लेट से आते हैं लेकिन रोजाना आते हैं आप रोजाना आते हैं अच्छा ये आपकी आप कौन क्लास में पढ़ते हो या कॉलेज हमारा ग्रेजुएशन हो गया है अच्छा ये मतलब आपके ऊपर है मोबाइल कैसे यूज़ करेगी आपका ऊपर है कि आप गलत चीज़ में देख रहे हैं सही चीज़ में लगाया गया तो आपके लिए आगे के लिए अच्छा होगा अच्छा। हम यहाँ करीब एक बजे आते हैं डेली और छः बजे तक छः बजे तक हम पढ़ते थे ग्रुप भी होता है कभी कभी एक रोहित की हमारा कॉम्पिटिटिव एग्जामिनेशन का प्रिपरेशन है इस पर एक लॉन्ग टर्म ये इन्वेस्टमेंट है ये ऐसा नहीं है कि कोई छः महीना एक साल पढ़ के इसमें जॉब हो जाता है लगभग सभी को दो तीन साल समय लग ही जाता है तो एक रेगुलरिटी मेंटेन करना बहुत बड़ा बात होता है ठीक है जो हम लोग घर पे पढ़े ये चीज़ हो नहीं पाता है घर पे पढ़ने से बहुत सारा प्रॉब्लम होता है कोई आके डिस्टर्ब करेगा या भी और बहुत सारा प्रॉब्लम हो जाता है लेकिन अगर एक बार सुबह लाइब्रेरी आ जाते हैं तो यहाँ पे और कोई डिस्टर्ब होता नहीं है अपने जैसे सभी बच्चे यहाँ पे रहते हैं पढ़ाई लिखाई करते हैं तो दोस्त दूसरों को देख के भी एक मोटिवेशन आता है ठीक है यहाँ आप क्या, क्या मेरा रेलवे में ही फोकस था अच्छा रेलवे जॉब के लिए कॉम्पिटेटिव एग्जाम के लिए आप लाइब्रेरी नहीं था पहले से ही था एस एस सी और रेलवे दोनों के लिए प्रिपरेशन करते हैं जो हमारे यहाँ जितने स्टूडेंट हैं सभी लगभग कॉम्पिटिटिव का ही प्रिपरेशन कर रहे हैं लेकिन स्टोरी पढ़ने के लिए वहाँ पे आते हैं कुछ कुछ सीनियर लोग रहते हैं जैसे तो, तो लाइब्रेरी को मॉडिफिकेशन करने के लिए क्या जरूरत है जी हाँ मॉडिफिकेशन का तो बहुत ज़रूरत है जैसे कि गर्मी के दिन में हम लोग यहाँ बैठते हैं ये जो टेबल है पूरा गर्मी से तब जाता है बच्चों को बैठने में बहुत दिक्कत होता है देखिए आप यहाँ पे छः बच्चे बैठे हैं फैन एक ही है तो गर्मी के दिन में ये रूम बहुत ज़्यादा मतलब गर्म हो जाता है लगाना चाहिए ऐसे ही नहीं लगा हाँ ये तो ज़रूरत है अगर লাইব্রের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত বড় বাজার গ্রন্থাগারী গীতা মাহাতো বলেন পরিকাঠামোর অভাব সত্ত্বেও বহু ছাত্রছাত্রী নিয়মিত পড়তে আসছে ওদের ইচ্ছে আছে ভবিষ্যৎ করার পরিষেবা বাড়ানো গেলে সাফল্যের হার আরো বাড়বে লাইব্রেরির জুনিয়র সহকারী লাইব্রেরিয়ান প্রদীপ কুমার যোগী জানান এই লাইব্রেরি শুধু বই পড়ার জায়গা নয় গ্রামীণ যুব সমাজের স্বপ্ন কেন্দ্র হয়ে উঠতে পারে যদি প্রশাসন একটু সহযোগিতা করে কি বলছেন সহগ্রন্থাকারী প্রদীপ কুমার যোগী শুনবো প্রজন্মের এখন ছেলেমেয়েরা মাত্রায় কমেছে ছোট ছেলেমেয়েরা যারা শিশু সাহিত্যের যে বই পড়ার ছেলেমেয়েরা সেইটা কিন্তু কমেছে কিছু একটা কারণ থাকবে ওটা বলছি কারণ লিখতে যাচ্ছি না কিন্তু আছে বড়দের ভিতরে কিছু কিছু গল্প উপন্যাসের বইটা তো কিছু কমেছে আছে কিন্তু মাত্রায় কম তাহলে এখন কারা আসছে এখন আসছে যারা চাকরিমূলক পরীক্ষায় বসছে তৈরি হচ্ছে পরীক্ষায় বসার জন্য সেই ছেলে মেয়েরা বেশিরভাগ আমার এখানে লাইব্রেরিতে আসছে এই বই পাওয়া যায় এখানে আমাদের কম্পিটিটিভ বই কিছু কিছু রাখা আছে তারা সেগুলো থেকেই তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আছে সাপ্তাহিক পত্রিকাগুলো আছে পেপার আছে এগুলা নিয়ে ওদের বেশিরভাগই বাস করছে কটা থেকে কটা খোলা থাকে আপনার লাইব্রেরি আমাদের লাইব্রেরি খোলা থাকে এগারোটা থেকে ছটা পর্যন্ত সপ্তাহে পাঁচ দিন সপ্তাহে পাঁচ দিন যেদিন সেকেন্ড স্যাটারডে থাকে সেদিন ছুটি থাকে ফোর্থ স্যাটারডে ছুটি থাকে আর রবিবারগুলো ছুটি থাকে এখানে পড়ে যারা কম্পিটিশনের জন্য পড়ছে সাফল্য এসেছে হ্যাঁ নিশ্চয়ই অনেকগুলো সাফল্য এই বছর এসেছে দু হাজার তেইশ চব্বিশ পঁচিশের মধ্যে পাঁচজন রেলে অলরেডি পেয়ে গেছে ছেলে মেয়ে আমার এখান থেকে পড়ে হ্যাঁ

বাকি যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তো আমরা বলতে পারি কিন্তু আমাদের এখানে ছেলেমেয়েরা বেশিরভাগ মোবাইলটাকে ওই অনলাইনে পড়ার জন্য ব্যবহার করছে তো লাইব্রেরির যে পরিকাঠামো হওয়া উচিত সেটা কি আছে এখানে না আরও একটু বেশি হলে আমরা আরও বেশি কি সমস্যা আপনাদের এখানে কিছু কিছু বইয়ের অসুবিধা আছে ভালো ভালো কিছু বই দিতে পাচ্ছি না ডিমান্ড যে বইগুলো সেগুলো দিতে পাচ্ছি না আর্থিক অবস্থা সরকার বলছে ভালো নয় তো এখন ওগুলো পেছনে কিছু কিছু টাকা বেশি বরাদ্দ হলে আমরা কিছু কিছু এই ধরনের বই দিতে পারতাম ছেলে মেয়েদেরকে মানে বই দিলে আরো ছেলে হ্যাঁ এটা আপনার মনে হয় মনে হয় তারপরে আমরা থেকে কিছু কিছু বই সংগ্রহ যে জল পড়ছে বা ভেঙে পড়ছে জানিয়েছেন হ্যাঁ আমাদের এখানে আমাদের আমাদের একটা সেখানে লাইব্রেরিতে সব দরখাস্ত দিয়েছেন দেওয়ার পরে উনি এসে বলেছেন যে আমি জমা করে দিয়েছি রেসিপপিটাও দিয়ে গেছে যে আপনারা এটা পরে নেক্সট গিয়ে আমি এটা আলোচনা করে কথা তারপরে এখন কোনো আমরা খবর পাইনি আমরা এই মুহূর্তে যেটা দেখলাম যে ইতিমধ্যেই কিন্তু এই এলাকার যারা পড়ুয়া তারা আবেদন করছেন যদি এই লাইব্রেরির মান আরেকটু বাড়ে এবং সহ তিনিও বলছেন অনেক কিছুই নেই এখানে যদি একটু এই লাইব্রেরির দিকে নজর দেওয়া যায় তাহলে যারা পড়তে এসেছেন তারা আরও ভালোভাবে এখানে পড়তে পারবেন এবং একই সঙ্গে আরও বলছেন যে এখানকার পড়ুয়ারা আরও কিছু বই চাইছেন কি বলছেন পড়ুয়ারা যারা পরীক্ষার জন্য নানা বইপত্র পড়তে এখানে আসেন আসুন শোনাই তাদের বক্তব্য তৈরি করেন सुबह से कई बजे तक समय देते हैं हम थोड़ा लेट से आते हैं लेकिन रोजाना आते, है? आते हैं रोजाना आते हैं हमारा कॉम्पिटिटिव एग्जामिनेशन का प्रिपरेशन है इस पर एक लॉन्ग टर्म ये इन्वेस्टमेंट है ये ऐसा नहीं है कि कोई छः महीना एक साल पढ़ के इसमें जॉब हो जाता है लगभग सभी को दो तीन साल समय लग ही जाता है तो एक रेगुलरिटी मेंटेन करना बहुत बड़ा बात होता है ठीक है जो हम लोग घर पे पढ़े ये चीज़ हो नहीं पाता है घर पे पढ़ने से बहुत सारा प्रॉब्लम होता है कोई आके डिस्टर्ब करेगा या भी और बहुत सारा प्रॉब्लम हो जाता है लेकिन अगर एक बार सुबह लाइब्रेरी आ जाते हैं तो यहाँ पर और कोई डिस्टर्ब होता नहीं है अपडेट पेते देखते थोन आज तक बांग्ला सब्सक्राइब करो नोटिफिकेशन पे बेल बटन ऑप्शन प्रेस करो